সেদিন বলেছিলাম Cpim এর বিকাশবাবু, তৃণমূলের সুবোধ সরকার সেকুলার সাজার জন্য রাস্তায় দাঁড়িয়ে গো মাংস ভক্ষণ করেছিলেন। এর আগে বিকাশবাবু বলতেন আমি সেকুলার, তাই এটা করেছি। আজকে বিকাশবাবু হিন্দুদের এত গুঁতো, হিন্দুরা এত ঐক্যবদ্ধ হচ্ছে, Cpim এর হিন্দুরাও পেট্রোপোলে কাল আমার সঙ্গে ছিল, তৃণমূলের অনেক হিন্দুও ধ্বজ নিয়ে কাল গেছেন। হিন্দু আবেগ কাজ করছে। বিকাশবাবু বলছেন আমার জানা নেই, বিকাশবাবু হয়তো বেশি পড়াশোনা করেছেন। তিনি বলছেন যে ভগবান রামচন্দ্র নাকি গোমাংস খেয়েছিলেন, উনি জেনেছেন। আমি 13ই ডিসেম্বর রাম জন্মভূমি টেম্পেলের যিনি আসল পুরোহিত ঋত্বিক, যার সাক্ষ্যদানেই আমরা জিতেছিলাম, আচার্য রামভদ্রাচার্যজি হাওড়াতে আসছেন রামকথাতে। আমি বিকাশবাবুর এই তথ্যটা উনার কাছ থেকে একবার ভেরিফাই করব, জিজ্ঞাসা করার সুযোগ নেই।